Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তোমাদের সাথে শেয়ার করব roasted chicken recipe, আর যেটা কোনো রকম ওভেন ছাড়াই কিন্তু আজকে তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করাও কিন্তু খুব সহজ আর খুব কম উপকরণেই এটা তৈরি হয়ে যাবে। তো সবার প্রথমে আমি বেশ কয়েকটা রসুন এখানে পেস্ট করে নিয়েছি, আর তারপর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে নুন। এই পর্যায়ে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি তোমাদের, তোমরা কম বেশি যখনই সর্ষে পেস্ট করো তখনই দেখবে সর্ষেটা কিন্তু প্রায় অনেকটাই তেতো হয়ে যায়। তাই জন্য এখানে কাঁচা লঙ্কা আর নুনের ব্যবহারটা করেছি, এতে করে কিন্তু যে তেতো ভাবটা ছিল সেটা কিন্তু সর্ষেতে আর থাকবে না পেস্ট করলে। তারপর আমি এখানে একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি, যেটাকে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি। এরপর কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে মাংসর গায়ে কিন্তু একটু মালিশ করে নিতে হবে। যেমনভাবে আমি হাত দিয়ে করছি তেমনভাবেই উল্টে পাল্টে কিন্তু ভালো করে একটু তেলটাকে মাখিয়ে নিতে হবে। তেলটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি দুই থেকে তিন মিনিট একটু রেখে দিয়েছিলাম, আর তারপরেই কিন্তু একে একে আমাদের সমস্ত মশলাগুলোকে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা আর সর্ষের পেস্টটা রেডি করেছিলাম সেটা, আর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। এখানে নুনের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা সর্ষে পেস্টের সময় কিন্তু নুনের ব্যবহার অলরেডি করেছিলাম, তাই একটু পরিমাণ বুঝেই দেবেন। তারপর ঝালের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো, আর রঙের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবু। আমি কিন্তু এখানে দুখানা লেবু অ্যাড করেছি, দুটোর বেশি দিলে কিন্তু খুব টক হয়ে যেতে পারে, তাই তোমরা যেরকম পছন্দ করো তোমরা কম বেশি এখানে করে দিতে পারো। এরপর দেখো হাতের সাহায্যে সমস্ত মশলাটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু সমস্ত মশলাগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে চিকেনের ওপর দিতে পারো, বা আমার মতন একে একে এর মধ্যে দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে পারো। কোনো দিক যাতে ফাঁকা না থাকে সেই দিকটাও কিন্তু মাথায় রাখতে হবে, তার জন্য আমি এখানে চিকেনের ভেতরেও কিন্তু খুব ভালো করে মশলাটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এরপর কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণে সাদা তেল এখানে দিয়ে দিয়েছি, আর তেলটাও যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে চিকেনটাকেও অ্যাড করে দিয়েছি। এরপর আমাদের যে মশলাটা বাকি ছিল সেটা কিন্তু ফেলে দিলে হবে না। এই রোস্টেড চিকেনের রেসিপিটাই কিন্তু খুব কম উপকরণেই মশলা লাগে, তাই যেটুকুনি পরিমাণে বাঁচবে সেটা কিন্তু অবশ্যই এর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
এবার এর ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে। এই পর্যায়ে দেখে নাও, আমি যেহেতু এটা ইন্ডাকশানে করছি তার জন্য আমি এখানে পনেরো মিনিটের টাইমার লাগিয়ে নিয়েছি। পনেরো মিনিটের জন্য এটাকে প্রথমে হতে দেবো আমরা। আর গ্যাসের ফ্লেমটা এখানে খুব কম রাখতে হবে, যেহেতু মাংসটা আমাদের সেদ্ধ হবে তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। আমি এখানে কিন্তু ইন্ডাকশানে করছি, তার জন্য আমি দুশোতে রেখেছি। পনেরো মিনিট আমাদের রাখা হয়ে গেছে। এবারে আমরা ঢাকনাটা খুলে মাংসটাকে আমরা উল্টে দেব। এই গোটা মুরগিটা কিন্তু খুন্তির সাহায্যে উল্টানো খুব একটা সহজ ছিল না, অনেক কষ্টের পরে গিয়ে কিন্তু আমি এটাকে ফাইনালি উল্টাতে পেরেছি। আর মোটামুটি দেখতেই পাচ্ছ প্রায় আমাদের কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবারে আবারও আমরা ঢাকনা চাপা দিয়ে পনেরো মিনিটের জন্য কিন্তু হতে দেবো। মোটামুটি যখন পনেরো মিনিট হয়ে গেছে তখন আমরা কিন্তু এটাকে খুলে দিয়ে একটা স্পুনের সাহায্যে এরকমভাবে ঝোলটাকে নিয়ে মাংসর ওপরে কিন্তু কন্টিনিউয়াসলি দিয়ে দিতে হবে। এতে করে মাংসর যে স্টকটা বেরোবে আর ঝোলের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু প্রপার একদম মাংসর ভেতরে ঢুকে যাবে। এই পর্যায়ে আমাদের ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর ফাইনালি আমাদের রোস্টেড চিকেনও রেডি হয়ে গেছে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।